আপনারা আসবেন, অবশ্যই করে আসবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরাও অনেক ভালো আছো। তো আজকে চলে আসলাম আমার নানার দোকানে। হ্যাঁ, তো নানার দোকানটা নতুন হয়েছে, আর অবশ্যই আমি থাম্বনেলে দিয়ে দেবো নানার দোকানের লোগো। হ্যাঁ, আর ফুল তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অনেক আইটেম আছে এখানে, বোরখা থেকে শুরু করে কুর্তি, বাচ্চাদের সব রকম আইটেম, মহিলাদের তো সব কিছুই এখানে পাওয়া যায়। তো তাও তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি।
তো তোমাদেরকে একদম প্রথম শুরু থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো এন্ট্রি সাইড। হ্যাঁ, এখানে কিছু এক্সাম্পল টানিয়ে রাখে, কিছু স্যাম্পেল। তো দুই সাইডে নাইটি, ওড়না, হিসাব ওড়না টানিয়ে রেখেছে সুন্দর করে। তারপরে ছেলেদের জন্য একটু বিমল না শেখর কি ওগুলো লাগে, হ্যাঁ মানে রাখতে হয় তাই রেখেছে ওগুলি। তারপরে পার্টে পুরো শাড়ি, ফুল শাড়ি দিয়ে কভার করা। হ্যাঁ, কিছু মাস্কও আছে এখানে, বাংলাদেশের মাস্কের আইটেমও পাওয়া যায় সুন্দর সুন্দর। আর এখানে তো নাইটির কালেকশান, মানে ভালো ভালো কালেকশান সব কিছুই আছে। তো নানা বলছি কারণটা বলি, কারণ আমার নানার বাড়ি থেকে পরিচয়, যেহেতু মানে এই নানার মা আমার মায়ের কোন রিলেটিভের মধ্যে পড়ে, তো অতটা জানি না, কিন্তু নানার সাথে যেহেতু পরিচয়, একদম নিজের নানা মতো করে ডাকি, যেখানে দেখায় ও নানা বলে কথা বলি, এরকম একটি ব্যাপার। নানাও সেইভাবে মানে নানা খুব মিশুকে, সেভাবে মেশে, সেইভাবে যত্ন নিয়ে কথা বলে। এখানে একটি মিররও আছে, হ্যাঁ, ড্রেস চেক আপ করার জন্য, এসে গায়ে ধরে দেখার জন্য। যাই হোক, আমি যেটি বলছিলাম, তো সেখান থেকে পরিচয়। আর মানে আমার নানা বাড়ি গিয়েছিলাম, আর এই নানা আর নানার বউ একসাথে এসেছিলো, সেখান থেকে বললো, আমার মায়ের নাম নিয়ে বললো, ওর মেয়ে বলছে ও আচ্ছা, ওখান থেকে অতটা পরিচয়। তারপরে হলো নানার একটা টোটোর ব্যবসাও আছে, টোটোয় করে নানা ব্যবসা করে জামা কাপড়ের। তো সে আমার আব্বাদের বাড়ির দিকে যায়, সেখানে গিয়ে পরিচয়, ঠিক আছে। তো তার সেখান থেকে পরিচয়। আর আমি এই দোকানটিতে আসি, আগেও এসেছি, আর কিছু কিছু সময় এমন এমন সময় আসি যেখানে নানা থাকে না, ওই জন্য ঢোকা হয় না, আর এমন এমন সময় বন্ধ থাকে। তো আজকে খোলাও পেলাম, আর এখন কোনো লোকজনও নেই, তো সুবিধা হয়েছে। হ্যাঁ, তো দেখো এখানটায় কত মানে সব সাইডটাই মানে কভার করা, তবুও নানা বলছে এখনও মাল সাজানো বাকি আছে। তো তারপরে আমি বললাম ঠিক আছে, ফুল মোটামুটি ভিডিও করে কোথায় কী আছে, বাচ্চাদের সব রকম আইটেম থেকে শুরু করে সব কিছুই এখানে পাওয়া যায়, মেয়েদের তো সব কিছু পাওয়া যায়, বোরখা, ছেলেদের লুঙ্গি, গেঞ্জি, জামা, মোটামুটি অনেক মানে অনেক কিছুই পাওয়া যায়। এখানে এসে ফিরে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, যাই হোক, আমি এখান থেকে বলছিলাম আমার দুটো ওড়নার কালার দেখে পছন্দ হয়েছে, মানে দূর থেকে দেখেই বলছিলাম ওগুলো ওড়না, বললো হ্যাঁ। আমি বললাম ঠিক আছে বার করো, তো বার করছে এখান থেকে, মানে নানার মতে পছন্দ মতো কিছু কালেকশান বার করছে। তার মধ্যে আমার হাতে যেটা আছে, মানে আমি মেন এই কালারটি দেখেই আমি ওড়নার ওখানটায় গিয়েছিলাম আর এটি বার করতে বলেছি প্রথমেই। হ্যাঁ, তারপরে দেখো উপরেরটা ভালো লাগছে, তা ডিজাইনটা কমন বলে মনে হচ্ছে, আর আমার হাতে আছে একদম আনকমন। আর তারপরে একটি নিলাম আমি হলুদের মধ্যে দিয়ে, এটাও বেশ শাড়ি শাড়ি মতো লাগছে। আর আমি যেটি প্রথমে নিয়েছি যে ওড়নাটি, তার ওই দুটো কালার, দুটো তিনটে কালার আছে। তো প্রথমে যেটি নিয়েছি হাতে বাবা ওটিই বললো ফাইনাল ফাইনাল, তো ঠিক আছে। আর আয়াত দেখো কীভাবে বসে আছে, এই যে দুটো তিনটে কালার আছে আমার বার করে করে দেখাচ্ছে। ওড়নাগুলো এত সুন্দর সফট কাপড়ের, বললো বাংলাদেশের ওড়না। তো সত্যি ইন্ডিয়ান ওড়নাও দেখেছি, তার দুটোর মধ্যে আমি কাপড়ের পার্থক্য বুঝেছি। যাই হোক, আর এই হাতেরটিও খুললাম, বেশ বড় ওড়নাগুলো। আমাদের ক্ষেত্রে নামাজ পড়ার ক্ষেত্রে তো একদম সুবিধাই সুবিধা। যাই হোক, দু ভাঁজ করা তাই দেখো কত বড় দেখাচ্ছে, আর ফুলটা খুললে কত বড় বুঝতেই পারছো। তো এই দুটি আমি ফাইনাল করলাম ওড়নার দিক দিয়ে। হ্যাঁ, তারপরে নানাকে বললাম একটু মাস্ক নিয়ে আসতে, মাস্কও প্রয়োজন। আমি মেকআপ পরি কিন্তু মাস্কও পরি, তো কিছু কিছু মাস্ক একসাথে কেনা হয়, অনেক দিন থেকে মাস্কগুলো পরছি আর সেভাবে আর কেনা হচ্ছে না। আমি বললাম মাস্ক যেহেতু আছে তো নিয়ে নিই। তো সব রকম দেখতে দেখতে না কিছু কিছু এমন ডিজাইন আছে যে আমার পরা হয়েও গেছে, সেগুলি ছিঁড়েও গিয়েছে, এরকম একটু ব্যাপার। তো সেই ডিজাইনের আর নিচ্ছি না, অন্যান্য ডিজাইন খুঁজে বার করছি। তো মাস্ক আমি এখান থেকে দেখছি কোনটা কোনটা নেওয়া যায়। আয়াত কী করছে ওখানে দেখো। আর নানা বলছিল যে আমি দোকানটি সুন্দর করে সাজিয়ে তারপরে ভিডিওটি করলে ভালো হতো। আমি বললাম কোনো ব্যাপার নেই, আমি ভিডিওই বলে দেবো যে মাল এসছে।
আপনারা আসবেন, অবশ্যই করে আসবেন। এখানে পাবেন সুলভ মূল্যে সমস্ত রকম জিনিসগুলো, একদম বাজারে যেটা দাম আছে তার থেকেও কম দামে পাবেন, এটা আমি আশা করি। একবার আসুন, এসে দেখুন জিনিসের কোয়ালিটিগুলো দেখুন, তারপরে আপনার পছন্দ হলে তারপরে আপনি কিনুন। আশা করি ঠকবেন না, এতটুকু বলতে পারি যে এখানে আপনি বাংলাদেশের যে আইটেমগুলো পাবেন একদম অরিজিনাল, আমি নিজে ডাইরেক্ট বাংলাদেশে যেয়ে নিয়ে আসি, সেই আইটেমগুলো পাবেন এবং সুলভ মূল্যেই পাবেন। তাক এই পর্যন্ত। শায়েস্তানগর বাজার, ঠিক পেট্রোল পাম্পের বিপরীতে কাজীর বাড়ির সামনেই পাবেন এই দোকানটা।
নানাকে বললাম তুমি তোমার মুখ দিয়ে সুন্দরভাবে ইন্ট্রোডাকশানটি দিয়ে দাও। তো নানা অবশ্য আমিও বলছি ঠিকঠাকভাবে, তো নানার মুখ থেকে বলাটা একটু বেশ ভালোই লাগলো আর সুন্দর করে বলে দিল সব কিছু।
গোলগালা, এগুলো গোলগালা, এখানে গোলগালা, এই আছে গেজিং গলা, অ্যাডাম গলা, উপরে আছে ষাট ঝুল, তারপরে তোমার বিভিন্ন রকম ভালো ভালো কোম্পানির নাইটি আছে,
দেখি
মোমবাতির কাপড় আছে। এটা
হ্যাঁ, ওই বান্ডিলটা দেখি।
তো এখানে তো প্রচুর কালেকশান আছে নাইটির, আর আমিও তো নাইটি কম পরি না, আমারও তো প্রচুর কালেকশান আছে। ওই জন্য নাইটি চুজ করতে গিয়ে না আমি একটু হ্যাপা খেয়ে যাই। ওড়না চুজ করা আমার ক্ষেত্রে একদম ইজিলি হয়ে যায়, কিন্তু নাইটি চুজ করতে গিয়ে খুব সমস্যায় পড়ে যাই আমি। তো বলছিল একদম মানে উপরেরগুলো সব ভালো করে, নিচেরগুলো ভালো কিন্তু কম রেঞ্জের বলছিল। আমি বলছি কম রেঞ্জ আমার কাছে বিষয় না, আমার কাছে যদি ছাপা কোনো প্রকারে পছন্দ হয়, সেটি দামি হোক বা কম দামি হোক, আমি সেটা নিয়ে নিই। তো মোটামুটি দেখাচ্ছিলো, তো আমার নিচের থেকে একটিও ছাপা আর কি পছন্দ হয়নি, অন্যদের হয়ে যাবে, কিন্তু আমি একটু আনকমন মতো পরি, অনেকে যেরকম পরে তার থেকে একটু আনকমন, আবার সবাই ওরকমটি পরে না। যাই হোক, দেখাচ্ছিলো এই নাইটিগুলো কিন্তু খারাপ না, সব ভালো, কিন্তু আমি এরকম এক ছাপা মতো খুব কমই পরি ওই জন্য। আর লাল তো আমি মোটেও পরি না, আমার লাল কালারটি পছন্দের, কিন্তু নাইটি ওড়নার ক্ষেত্রে একদমই না, অন্যান্য দিক থেকে ঠিকই আছে। তো আমাকে বলছিল তোমার হাতে যেগুলো তুমি চুজ করেছো সত্যিই সুন্দর, তুমি ওর থেকে বেছে নাও, এরকম একটি ব্যাপার। আমি বললাম ঠিকই আছে। তো বলছে দাঁড়াও আমি খুলে দেখাই। তো দেখাচ্ছিলো এক একটা এক এক রকম কালার। জাস্ট প্রথমে যেটি খুললো আয়াতের পাপার এটিই মতে লেগে গেছে, আর আমি তো এটি দেখেই বান্ডেলটি বার করতে বললাম। তো বললাম কাপড়টিও সুন্দর আর কি, জাস্ট গোল গলা বলে আমি নিতে চাইছিলাম না, কারণ আমি অ্যালানটা বেশি পরি, গোল গলা আমার খুব একটা পছন্দের না, কিন্তু কিছু কিছু ছাপা পছন্দ হয়ে যায় বলে গোল গলা নিতে বাধ্য হই। হ্যাঁ, তো আয়াতের বাবা বলছে এটি বারবার এটির দিকে নজর দিচ্ছে, আমি বললাম ঠিকই আছে। তো আমি একটু দেখে নিচ্ছিলাম রবার প্রিন্টের মধ্যে দিয়ে, বললো এগুলো কম্পিউটার প্রিন্ট। যাই হোক আমি বলছিলাম ঠিকই আছে। তো আয়াতের বাবা বললো আরেকটি দেখতে, তো না না আমাকে বলছিলো এর থেকে নাও এর থেকে নাও, কিন্তু আমার কিছু কিছু বলছিলাম আছে, কিছু কিছু বলছি পছন্দ হচ্ছে না, এরকম একটি ব্যাপার। এমন এমন বার করছে, আমি বললাম না না মোটেও না। হ্যাঁ যাই হোক, একটা তো মোটামুটি কমপ্লিট হলো, আর একটার ধান্দায় আছি। তো নানা এক এক করে দেখাচ্ছে, এটা বার করবো এটা বার করবো। আমি বললাম ভালো করে দেখে দেখে আমি একটির কথা বললাম, তো একদম নিচে সেটি, মানে আমার চয়েস সেই ভিতর থেকে বার করে নিয়ে আসি, এরকম একটা ব্যাপার। যাই হোক, আরেকটি বান্ডেল বার করতে বললাম, তার মধ্যে 4-5টি আছে। তো আমার উপরেরটা পছন্দ হয়েছে, আর আমি আয়াতের পাপাকে বলছি যে প্রথম বান্ডেল থেকে কি একটা নেবো না এটা নেবো। তা আয়াতের পাপার আবার মানে আমি যেটা পছন্দ করবো বললো তোমার পছন্দের উপরে যাওয়ার নেই বলেই ঠিক আছে এটাই ফাইনাল, এরকম একটু বলে দেবে। কোনো দিন আজ অব্দি বলেন না ওটা ভালো লাগছে না ওটা নিয়ে না, এরকম ঘটনা কোনো দিন ঘটেনি। তা অলসতার কারণে ভাবি, তারপরে বলে না না অলসতার কারণে না, কারণ তুমি যেটা পছন্দ করো সেটা বেস্ট, তার উপরে আবার অন্য চয়েস অন্য কিছু নেওয়ার যায় না, এরকম একটু ব্যাপার, এরকমভাবে বলে কাটিয়ে দেয়। যাই হোক আমি দেখে নিলাম হাইট টাইট ঠিক আছে কি না। তো আমি দুটো ফাইনাল বলে দিলাম যে তাহলে এই দুটো দিয়ে দাও। তো দুটো নাইটি হলো আর দুটো ওড়না তো আগে হয়ে গিয়েছে। হ্যাঁ, আর তারপর নানা বললো আমার দোকানের ব্যাগ তো তোমার কাছে নেই না? আমি বললাম না। তারপর একটা ব্যাগও দিয়ে দিল, দেখো নূর মদিনা বোরকা হাউস অ্যান্ড বস্ত্রালয়, সুন্দর করে। তো আমি সবগুলো একসাথে পরে নিলাম। তো চলো ব্লগটি শেষ করি এখানে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।